হ্যালো গাইস, আজকে আমি ভিডিওটা করছি মূলত ড্রাগন গাছটা ফুল ধরেছে, তো কী হারে ফুল ধরেছে 6 মাসের গাছে সেটা দেখানোর জন্যই আজকে ভিডিওটা করছি। তো আমি ছাদে এই গাছটা লাগিয়েছি, দেখতে পাচ্ছ ছাদ। তো ডালে কী হারে বাড়ছে, ডালটা কত মোটা দেখো আগে। ডালটা আমি 6 মাস হলো লাগিয়েছি। তো এই যে ডাল, এত মোটা ডাল, সাইড থেকে দেখলে বুঝতে পারবে এত মোটা ডাল। তো এই 6 মাস লাগানোর পরেই ফুল চলে এসছে। এই গাছটা আমি এই গাছটা পরে লাগিয়েছিলাম, এটা আগে লাগিয়েছিলাম। তো এই গাছের যে মাদার ডালটা আমার একবার ভেঙে গিয়েছিল, তো এটা থেকে অনেক অনেক ফাংড়ি নিয়েছে। তো ওই গাছটার ডালটাতে ফুল এসছে, ফুলটা দেখাবো। এই যে 6 মাসের গাছ, এটা এত দূর পর্যন্ত এসছে, ফুলটা এসছে এত ভালো সুন্দর, আবঝা হয়ে যাচ্ছে। তো এই দেখো ফুল এসছে 6টা। আর এই নতুন গাছটাতে কুড়ি এসছে। ছাদের মধ্যে।